Hi everyone, আসসালামু আলাইকুম। আমার channel easy art and cooking স্টুডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তিলের পুর দিয়ে ভাপা পুলি পিঠা তৈরি করে দেখাবো। এর জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তিল। আর আমি এখানে রেডিমেড যে পরিষ্কার তিলটা পাওয়া যায় সেটা ইউজ করেছি। এখন মিডিয়াম লো আঁচে অনবরত নেড়ে চেড়ে এই তিলগুলোকে গোল্ডেন করে ভেজে নেব। তিলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এখন আবার সেই একই পাত্রে আমি অর্ধেক কাপ চাল ভেজে নেব, কারণ তিলের পুরটা তৈরি করতে হয় সুজি বা চালের গুঁড়ার সাথে মিক্স করে। তাই আজকে আমি তিলের অর্ধেক পরিমাণ চাল ভেজে নিচ্ছি। এই চালগুলোকে আমি অল্প একটু পানি আর সামান্য একটু লবণ দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। চালগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই চালগুলোকেও আমি তিলের সাথে একই পাত্রে ঢেলে নিচ্ছি। এখন এই চাল আর তিলগুলোকে আমি একটি গ্রাইন্ডারে ঢেলে গ্রাইন্ড করে নেব, কিন্তু ভালো হয় যদি শিলপাটায় বেটে নেওয়া হয়। আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন এগুলোকে দিয়ে আমি তিলের পুরটা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আমি এখানে 1 কাপ খেজুরের গুড় দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পানি, যাতে করে গুড়টা গলে লিকুইড ফর্মে চলে আসে। গুড়টা গলে এসেছে আর এর মাঝে আমি সামান্য পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কোরানো নারকেল। নারকেলটা দেওয়ার পর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেব। জাল করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করা তিল আর চালের মিশ্রণ। এখন এগুলোকে গুড়ের সাথে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিলেই পুরটা রেডি হয়ে যাবে। তিলের পুরটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন একটি বাটিতে ঢেলে নিচ্ছি।
তো পিঠার পুরটা তো আমার তৈরি করা হয়ে গেল। এখন আমি পিঠার জন্য কাইটা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি এবং 1 চা চামচ লবণ। এখন অপেক্ষা করব একটা বলক চলে আসার জন্য। পানিতে একটা বলক চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ সিদ্ধ চাউলের গুঁড়া। এখন একটা খুন্তির সাহায্যে কাইটাকে নেড়ে নিয়ে চুলার আঁচটা লো করে ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কাইটা সিদ্ধ হয়ে গেছে। আর কাইটা যে সিদ্ধ হয়ে গেছে তার কালারটা দেখেই বোঝা যাচ্ছে। এখন এই কাইটাকে আমি একটি বড় পাত্রে ঢেলে নিচ্ছি। এখন কিছুক্ষণ অপেক্ষা করব যাতে করে কাইটা নর্মাল হয়ে আসে। কাইটা নর্মাল টেম্পারেচারে চলে এসেছে। এখন হাতে সামান্য তেল নিয়ে কাইটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। আসলে কাইটা যত ভালো করে মথা হবে পিঠাগুলো তত সুন্দর আর সফট হবে, আর বানানোর পর ফেটেও যাবে না। আমার কাইটা মথা হয়ে গেছে। এখন কাইটা থেকে আমি ছোট ছোট লেচি করে নিচ্ছি। এখন একটি লেচি নিয়ে এভাবে হাত দিয়ে গোল করে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে যাতে কোনো প্রকার ক্র্যাক না থাকে। তারপর এভাবে বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে একটা বাটির মতো তৈরি করে নিয়ে এর মধ্যে 1.5 চা চামচ পুর দিয়ে এভাবে চেপে চেপে পিঠার মুখটা বন্ধ করে দিতে হবে। তারপর এভাবে করে আবার চেপে চেপে একটা ডিজাইন তৈরি করে নিতে হবে। ডিজাইনটা আসলে বলে বোঝানোর মতো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ডিজাইনটা কিভাবে তৈরি করছি। দেখুন, আমার একটি Pitha তৈরি করা হয়ে গেছে। আমি আপনাদের সুবিধার্থে আরও একটি Pitha আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখুন, আমার এই পিঠাটাও তৈরি করা হয়ে গেছে। এখন আমি এভাবেই বাকি পিঠাগুলোকেও তৈরি করে নেব। আমার সবগুলো Puli Pitha তৈরি করা হয়ে গেছে। এখন এই পিঠাগুলোকে আমি ভাপে সিদ্ধ করে নেব। এর জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর ওপর আমি একটি স্টিলের স্ট্রেনার রেখে দিয়েছি। এখন এই স্ট্রেনারের ওপর আমি একটি কাপড় বিছিয়ে নিচ্ছি।
তারপর এর ওপর পিঠাগুলোকে দিয়ে আবার এই কাপড়টা দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। কাপড়টা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে পিঠাগুলো স্ট্রেনারের গায়ে না লেগে থাকে আর ওপর থেকেও যেন ঢাকনার পানি পিঠার গায়ে না লাগে, তাই ওপর দিয়েও কাপড়টা দিয়ে ঢেকে দিয়েছি। এখন অপেক্ষা করব 3 মিনিট। 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন ওপর থেকে কাপড়টা সরিয়ে একটা চামচ দিয়ে পিঠাগুলোকে খুব হালকা হাতে তুলে নিচ্ছি, যাতে করে পিঠাগুলো ভেঙে না যায়। তারপর এর মধ্যে আমি আবার Pitha দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এখন একইভাবে আবার পিঠাগুলোকে ঢেকে দিচ্ছি। আর এভাবে আমি সবগুলো Pitha ভাপে সিদ্ধ করে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি তিলের পুর দিয়ে তৈরি vapa puli pitha। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।
যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এই বাটনটিতে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন।